আপনার 800টা গুম সেল আছে, মাত্র কয়টা দেখলাম আমরা টিভিতে, দুই তিনটাই তো দেখলাম।
হুম।
তো বাকিগুলা কই? বাকিগুলা কি এখনো উন্মোচন হয়েছে? এগুলো তো এখনো আছে। সো যে সিস্টেমেটিক যে ব্যারিয়ার, এটা 16-17 বছরের হাসিনার বানানো এই সিস্টেম সবগুলো তো রয়ে গেছে, সবাই তো যায়নি, হাসিনা পালাইছে ঠিক আছে, কালপ্রিট তো অনেকে রয়ে গেছে। আমাদের ফ্যামিলি কে আইসোলেটেড করে দেওয়া হয়েছে, সমাজে ব্যক্তিবর্গকে আইসোলেটেড করে দেওয়া হয়েছে। আমাদের ফ্যামিলি মেম্বাররা এখনো ট্রমাটাইজ, তারা এখনো ভয় পায় যে মানে কিছু বলিস না। এই যে মামলাগুলো, স্টিল আমি এখনো মামলা হাজির হয়েছি, 26 তারিখ মামলা হাজির আছে, still criminal, officially criminal, whatever it is. আপনি দেখছেন যে আমি আপনার সামনে অথবা ইয়াতে সরকারের এখানে আমি দিয়েছি। সো আমি এটাই যে আমরা সিস্টেমেটিক একটা মানে গুমতন্ত্রের মধ্যে ছিলাম, এখনো আছি। সিস্টেমটা মানে চেঞ্জ করতে হবে।
হুম।
হ্যাঁ, এই যেদিন আমি ছিলাম, তো সেদিন তো আমি অন the স্পটে পুরো কিভাবে ঘটেছিল এবং এখানে কিভাবে মানুষ কিভাবে থাকতো, কি সাফারিং ছিল, এটা বলেছি সংক্ষেপে যতটুকু সম্ভব, এবং অন্যান্য ভিকটিমরা যারাও ছিল তারাও বলেছে। এখানে আমি একটা জিনিস বলে রাখি, গুমের বিষয়টা কোনো আসলে ব্যক্তি অথবা শেখ হাসিনা নিজে অথবা কোনো অফিসার নিজে জিনিসটা করেছে, বিষয়টা এমন ছিল না। এটা একটা সিস্টেমেটিক, একটা অর্গানাইজড একটা স্ট্রাকচার ছিল এই পুরা গুমের কালচারটা ডেভেলপ করার ব্যাপারে গত last 15 years। Number one step ছিল কি, গুম করছে, ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলছে অথবা কোনোভাবে মেরে ফেলছে। নাম্বার 2, গুম করছে, তাদেরকে মামলা মানে ফেক ফলস ফ্ল্যাগ মামলা দিচ্ছে, মামলা দিয়ে জেলে ঢুকে দিচ্ছে।
হুম।
কারণ যে কয়দিনে জামিন পাইছে, কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 5 বছর, এরকম এটা মামলার প্রসেসে চলে গেছে। নাম্বার 3, গুম করছে, গুম করার পর হিউজ টর্চার করা হচ্ছে। মানে তাকে গুম করছে কোনো কারণে, তাকে লেখার কারণে হোক, যেভাবে হোক, তাকে কোথাও রাস্তা থেকে তুলে আনা হোক, গুম করছে, গুম হওয়ার পর তাকে তারা মনে করছে যে তাকে এই মামলাতে ঢুকাবো, এখন এই মামলাতে ঢুকানোর জন্য তাকে বিগ ক্রিমিনাল হিসেবে উপস্থাপন করবো। প্রচুর টর্চার করা হয়েছে, টর্চার করে তাদের থেকে 164 নিয়ে আসছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে আসছে।
হুম।
জবানবন্দি নিয়ে এবং তাদেরকে কোনো মামলায়, বড় কোনো মামলায় তাদেরকে আসামি করে দিয়ে দেওয়া হয়েছে। এবং হাসিনার যে লেসপেন্সার বিচারকগুলো ছিল, মানিকের মতো ব্যক্তিগুলো যেগুলো ছিল, হ্যাঁ, যেগুলা মানে ডিসঅনেস্ট লয়ার, হ্যাঁ, করাপ্টেড লয়ার বলেন অথবা সরকারপন্থী লয়ার বা বিচারক যারা ছিল, তারা এরকম কি করছে, শুধু 164 এর উপর বেস করে রায় দিয়ে দিয়েছে, কাউকে ফাঁসি দিয়ে দিয়েছে, কাউকে যাবজ্জীবন দিয়ে দিয়েছে।
হুম।
Still loss of suffering in jail.
hmm.
অনেক অনেক নিরপরাধ, হ্যাঁ, ব্যক্তি শুধু 164 এর কারণে, আমি জানি না পৃথিবীর আর কোথাও 164 উপর বেস করে রায় দিয়ে তাদেরকে ফাঁসি অথবা যাবজ্জীবন দিয়েছে, এবং জানি না বছর পর বছর জেল দিয়েছে। সো এটাই ছিল সিস্টেমেটিক একটা গুমের কালচার, যেখানে মানে বাহিনী, হাসিনা নিজে, হাসিনার পরিবার নিজে, তার বাহিনী, বাহিনী সবাই না, যেগুলো হাসিনার গোলাম ছিল তারা, প্লাস তার বিচারক, হ্যাঁ, মানিকের মতো যেগুলো হাসিনার গোলাম বিচারক ছিল, প্লাস হচ্ছে মিডিয়া, যে যারা ন্যারেটিভ তৈরি করতো এই গুমের কালচারকে জায়েজ করার জন্য।
মানে জঙ্গি নাটক যারা তৈরি করত।
আপনার রাইট, জঙ্গি নাটক তৈরি করতো র্যাব, স্ক্রিপ্ট দিয়ে দিত, মিডিয়া গুলো স্ক্রিপ্ট দিয়ে মিডিয়া ট্রায়াল দিয়ে অমুককে জঙ্গি বানিয়ে দিছে, তমুক ইগল হান্ট, অমুক হান্ট, তমুক হান্ট, জাহাজ বাড়ি
হুম। হুম। হুম।
নাটক সাজিয়ে। আমার প্রশ্ন হচ্ছে, হাসিনার সাথে সাথে কি জঙ্গিরাও চলে গেছে? 6 মাস হয়ে গেল, 7 মাস হয়ে গেল, কোথাও জঙ্গি নাশকতার পরিকল্পনা নাই, কোনো জঙ্গি হামলা নাই। হাসিনার সময় শুধু গুম হইতো মানুষকে, শুধু জঙ্গি, এত জঙ্গি, এত ইয়া নাশকতার পরিকল্পনা পুরো।
এত জঙ্গি।
হ্যাঁ, কয়েকদিন পর পর খালি জঙ্গি পাওয়া যায়।
আপনার কথায় মনে হচ্ছে যে এখনো তো তাহলে
কই এখন হাসিনার সাথে সাথে কি ওরা পালাইছে?
আপনার কথায় মনে হচ্ছে যে মানে যারা মানে মামলার আসামি হয়েছে তারা তো আপনারা যারা বের হতে পেরেছেন, পেরেছেন। মানে জামিনে
আমি নিজে আমি নিজে আমি নিজে এখনো হাজিরা দিচ্ছি, স্টিল আমি
জামিনে বের হয়েছে। কিন্তু অনেকে তো আছে জামিনে বের হয়নি। তারা তো মামলার আসামি হয়ে জেলে আছে।
না।
তো সেগুলোকে কি
এবার ফাঁসির জন্য ওয়েট করছে, ফাঁসির জন্য ওয়েট করছে, তার ফাঁসি হবে।
তাদেরকে কি গুম কমিশন খুঁজে বের করার চেষ্টা করছে না যে কারা এরকম ভিকটিম?
হ্যাঁ, অবশ্যই বের করার চেষ্টা করছে। আমি মনে করি যথেষ্ট আন্তরিক, সরকার থেকে আন্তরিক, কমিশন থেকে আন্তরিক, কিন্তু হাসিনা, আমি একটু শেষ করি।
মানে সরকার আপনাদেরকে এই যে বলল যে মুকুল ভাই বিচার করার মানে বিচার
আমার যেটা ওপিনিয়ন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, 15 বছর 16 বছরের যে সিস্টেমেটিক হাসিনার ইয়া, এখন দেখা যাচ্ছে সরকার চাইলেও, হ্যাঁ, যে সামনে সিস্টেমেটিক জটিলতার কারণ, হ্যাঁ, একটা কাজ আগে আসলে অন্য আরেকটা, যেমন ধরেন তদন্তের কাজে, যেমন ধরেন অনেকে হাসিনার গোলাম এই যে বাহিনী অনেক সময় ঠিক মতো কাজ করতেছেন, হ্যাঁ, ঠিক মতো তদন্ত করতেছেন, ওইখানে গিয়ে আবার স্টপ হয়ে যাচ্ছে।
হুম।
কোন একটা কাজ খুব ভালোভাবে ইনিশিয়েটিভ নিয়ে করতেছে, সেটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল হোক, গুম কমিশন হোক, হ্যাঁ, আপনারা জানেন ইভেন এই যে গুম সেল গুলো উন্মোচন করার ক্ষেত্রে কত ধরনের মানে থ্রেট, কত বাধার সম্মুখীন হয়েছে।
হুম। হুম, হুম।
হ্যাঁ, আপনার 800টা গুম সেল আছে, মাত্র কয়টা দেখলাম আমরা টিভিতে, 2-3টাই তো দেখলাম।
হুম।
তো বাকিগুলা কই? বাকিগুলা কি এখন উন্মোচন হয়েছে? এগুলো তো এখনো আছে। সো যে সিস্টেমেটিক যে ব্যারিয়ার, এটা 16-17 বছরের হাসিনার বানানো এই সিস্টেম সবগুলো তো রয়ে গেছে, সবাই তো যায়নি, হাসিনা পালাইছে ঠিক আছে, কালপ্রিট তো অনেকে রয়ে গেছে। So that is the reason I for that.
আচ্ছা, ৫ই আগস্টের পরে ৩ জনকে আমরা বের হতে দেখলাম। বাকিরা কোথায়? মানে ওই সময় কি আসলে কেউ গুম ছিল না?
সেটাই, ওরা কোথায়?
সো বিষয়টা হচ্ছে, আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে ভয়েড একটা হচ্ছে অর্গানাইজেশন যেখানে হচ্ছে সার্ভাইভাররা এই অর্গানাইজেশনের মাধ্যমে তাদের দাবি দাওয়া তুলছে। সো আমাদের একটা প্রথম দাবিটা ছিল হচ্ছে সমস্ত ধরনের গুম সেল উন্মোচন করতে হবে, শুধু একটা দুইটা। এই যে হাসিনা সবচেয়ে বেশি ইউজ করছে গুম তন্ত্রকে জায়েজ করার জন্য সন্ত্রাস বিরোধী আইন, এটা যেভাবেই হোক, আমার জন্য হোক, এটা আমাদের পুরো bangladesh এর জনগণের জন্য হোক, তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হোক, এটা ধ্বংস করতে হবে। এই আইনটাকে বাতিল করে দিতে হবে। কারণ এই আইনটাই ছিল মানে টুলস। সন্ত্রাস মানেই হচ্ছে তারে গুম করা যায়। আমরা ছিলাম না মানুষ, জঙ্গি বলছে, সন্ত্রাস বলছে, পত্রিকায় আসছে, সবাই আমরা না মানুষ হয়ে গেছি। আমাদের ফ্যামিলি কে আইসোলেটেড করে দেওয়া হয়েছে, সমাজে ব্যক্তিবর্গকে আইসোলেটেড করে দেওয়া হয়েছে। আমাদের ফ্যামিলি মেম্বাররা এখনো ট্রমাটাইজ, তারা এখনো ভয় পায় যে মানে কিছু বলিস না। ইভেন গুম কমিশনে মাত্র 1700, 1800, 4000, 5000 ভিকটিম সার্ভাইভ মানে ভিকটিমস আছে, 4000, 5000 সার্ভাইভার, এদের পিছনে যদি আরো ফ্যামিলি দ্বারা হয়, এরকম 10,000 ফ্যামিলি পাওয়া যাবে, 20,000 ফ্যামিলি পাওয়া যাবে। এগুলো কই, কেন আসতেছে না সামনে? Because ভয়, এই যে ট্রমা, এটা যারা একবার গুম সেলে গিয়েছে, যারা থেকেছে তারা জানে কি ট্রমা, তার ফ্যামিলি জানে। কারণ এটা একটা এমন একটা সিচুয়েশন যেখানে আপনি জানেন না আপনার ফ্যামিলি মেম্বার, ওই যে ব্যক্তিটা আপনার ফ্যামিলির কেউ, আপনি জানেন সে মরে গেছে নাকি বেঁচে আছে, রাইট? সো যখন ফিরে পাই তখন সে মনে করে যে জীবনে মানে আর কখনো সে কিছু বলবে না, মুখ থেকে সাউন্ড বের করবে না। আমরা মানে অনেস্টলি স্পিক 2020 থেকে 2020 সালের ডিসেম্বরে আমি বের হয়েছি লাস্টে। তো 24 সালের 5ই অগস্টের পরে এসে আমরা কথা বলতে পেরেছি। 5ই অগস্টের পরে এসে আমরা বলতে পেরেছি, আমরা বলতে পারছি যে আমরা গুম ছিলাম। এই যে ফলস ফ্ল্যাগ কেস, এটা বানানো, আমরা তখন থেকে বলতে পেরেছি। আর গুম সেল উন্মোচন হয়েছে আরো 7 মাস পরে। স্টিল হাসিনার গোলামের এখনো বলছে যে গুম সেল এগুলো বানানো, ডক্টর ইউনূস এগুলো বানাইছে, এখন ডক্টর ইউনূসকে ওরা জঙ্গি বলছে। এই জঙ্গি ন্যারেটিভ, এই জঙ্গি কার্ড খেলা, মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা সুশীল সমাজ, সকল সুশীল সমাজ এটা খেলেছে, এটাকে সাপোর্ট করেছে, চুপ ছিল এগুলো। তো আজকে হয়তো কথা বলছে, হয়তো বিপ্লব হয়েছে বলে হাসিনা পালিয়েছে বলে, নইলে দেখছেন প্রত্যেকটা স্টুডেন্ট এই গুম সেলগুলো সবগুলোতেই যারা বিপ্লবে 24-এর আন্দোলন, জুলাই আন্দোলন ছিল, সবগুলোই এই গুম সেলের অধিবাসী হতো, এই বন্দী হতো, বোনেরা রেপ হতো। তো এগুলো আসলে আপনারা এই রিসেন্টলি আরেকটা ঘটনা বের হয়ে যায়, ভাই বর্ণনা দিচ্ছে, বিভিন্ন চ্যানেলে আসছে, কিন্তু তার ওয়াইফকে তার সামনে রেপ করা হয়। ভাইটাও ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, বোনটাও ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল। অ্যান্ড আর বোনটা কিছুদিন হয়েছে, উনি মারা গেছেন বাচ্চা ডেলিভারির সময়। বাট মানে এইটা যে কি এরকম, মানে এরকম আমি কয়েক ডজন দিতে পারবো সাফারার বোনদের। এই বোনগুলা কি এসে বলবে যে আমাকে রেপ করা হচ্ছে? বলবে না তো।
বল
সামনে যে আসবে, সো এই যে মামলাগুলো, স্টিল আমি এখনো মামলা হাজির হয়েছি, 26 তারিখ মামলা হাজির আছে, still criminal, officially criminal, whatever it is. আপনি দেখছেন যে আমি আপনার সামনে অথবা ইয়াতে সরকারের এখানে আমি দিয়েছি। সো আমি এটাই যে আমরা সিস্টেমেটিক একটা মানে গুমতন্ত্রের মধ্যে ছিলাম, এখনো আছি। সিস্টেমটা মানে চেঞ্জ করতে হবে আসলে, একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা অথবা একজন ব্যক্তি, আর যেটা হচ্ছে
হুম। মানে একটা আয়নাঘরের খবর আমরা পেয়েছি। কিন্তু আপনি বলছেন যে ৮০০ আয়নাঘর এরকম সারা bangladesh এ আছে।
যে হ্যাঁ, এটা তো আপনার ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম মনির ইসলাম মনির যে বলেছেন যে এরকম আছেন। সো আমার কথা হচ্ছে সেটা না, আমার কথা হচ্ছে আমাদের এই
জি, আসলে
হ্যাঁ, ওরা তো সবসময় দেখেন জুম মিটিং এ বলে আইসে জবাই করবে। হ্যাঁ,
হুম।
ওরা এই কালচার আবার এস্টাবলিশ করবে যখন যদি এই সিস্টেমটা ভেঙে যায়।